নাইনটি সিক্স থেকে আমি সুন্নিদের মধ্যে ঐক্যের কাজ করে আসতেছি। আমার কোনো বক্তব্যতে সুন্নিদের একজন আলেমের বিরুদ্ধে খুঁজে পাবে না নাইনটি সিক্স থেকে। কারণ আমি জানি ঘর বাঁধতে অনেক সময় লাগে, আর ভাঙতে একটা বুলডোজার নিয়ে আসে আধা ঘন্টার মধ্যে ভেঙে দেবে। এই জন্য ভাঙতে চাই না। দেখো, আমাদের একজন এক গ্রুপ ভাই আছে, ওনাদের মাথায় একটা প্রশ্ন জাগে যে মাইকে নামাজ পড়া কিংবা আজান দেওয়া কিংবা তিলাওয়াত করা এটা না জায়েজ। দলিল কি? দলিল হচ্ছে যে এটা রাসূলুল্লাহর যুগে ছিল না। যারা এটার পক্ষে, আমি হাত জোর করে বলবো, আমাকে গালিগালাজ করেন না, জাস্ট বুঝাচ্ছি। আপনাকে বলি, যিনি এই ফতোয়াটা দিলেন যে মাইকে নামাজ পড়া নিষেধ, ওনাকে আল্লাহ যদি সুযোগ দেন খানা কাবাতে ইমাম হবার জন্য, ওনাকে যদি আল্লাহ সুযোগ দেন মসজিদের নববীতে মাগরিবের নামাজ পড়ানোর জন্য, ওনাকে যদি আল্লাহ সুযোগ দেন মসজিদে নামিরাতে আরাফাতের ময়দানে হজের খুতবা দেওয়ার জন্য সত্তর লাখ পাবলিককে উনি কিভাবে ওনার মাগরিবের নামাজ কিংবা জুমার খুতবা কিংবা মসজিদে নামিরাতে হজের খুতবা শোনাবে, এরকম যদি আপনার কাছে কোনো প্ল্যানিং থাকে যে হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্ত গাউসে পাকের কেরামত আমার কাছে আছে, দশ লক্ষ পাবলিক সামনেটা যত শুনছে পিছনেরটা তত শুনবে, যদি এরকম থাকে আমিও মাইক বন্ধ করে দেওয়ার পক্ষে চলে যাব। বিরোধিতা করছি না, আপনি আমার ভাই, আপনার জুতো আমার মাথার ওপর, আপনিও আমার ভাই, আপনি আমাকে এতটুকু বলেন, দশ লক্ষ মসজিদে নবীতে জুমার নামাজ পড়ে, আপনাকে বললাম যে ঠিক আছে আপনি আজকে জুমার নামাজটা পড়ান, বলে পিছনে তিনটা লাইন, সেও তো আপনার আওয়াজ শুনতে পারবে না, কেউ সেজদাতে, কেউ রুকুতে, কেউ কিয়ামে, ঠিক কিনা? একটু উত্তর দেন, ঠিক কিনা? আমি আপনার বিরোধিতা করছি না, যদি প্রপোজাল থাকে, যদি প্ল্যানিং থাকে, হ্যাঁ আমার কাছে একটা সিস্টেম আছে, গাউসে পাকের মতো আমিও কেরামত জানি, উনি দশ লাখকে এক সুরে শুনেছে, আমি সত্তর লাখকে শোনাতে পারবো, আমিও বলবো মাইকটা সরাই দাও।
ঠিক।
কথা বুঝে আসছি? এটা নিয়ে মারামারি, এটা নিয়ে খোঁচাখুচি করার দরকার নাই। হ্যাঁ, এই যে আমার বক্তব্য রেকর্ড করা হচ্ছে বা লাইভ দেওয়া হচ্ছে, এখানে কতজন হবে? ধরেন দুই হাজার হবে না এত, তাও বললাম, কিন্তু ইন্টারনেটের মাধ্যমে দুই লাখ শুনবে। ইসলামের ফায়দা হবে না ক্ষতি হবে? জোরে, আরো জোরে ফায়দা হবে। তো দুই লাখকে শোনানোর জন্য লাইভ প্রোগ্রাম হচ্ছে, এটাকে দশ হাজার মানুষকে শোনানোর জন্য মাইকটা ব্যবহার করা হচ্ছে। আরেকটা কথা, আরেকটা কথা মনে রাখবে, ওনারা বলে ইমামের ইক্তিদা হলো না, মাইকের ইক্তিদা হলো। কথা বুঝে আসছো? ইক্তাদাইতু বিহাদাল ইমাম, এটা হলো না, ইক্তাদাইতু বিহাদা মাইক। কারণ আওয়াজটা কোথায় থেকে বের হচ্ছে? কোথা থেকে? মাইক থেকে। আমি ওনার কথা শুনলাম, আমি ওনাকে জবাব দিব এভাবে, ভাই মাইককে বলুন তো আপনার কথা ছাড়া কোন শব্দ একটু বের করে দেখাক। ভাই হাত জোর করে বলছি, মাইককে বলুন তো। আমি সরালাম, চুপ আছি। এরশাদ বুখারীর বক্তব্য শুনছেন? বলেন না। শোনা যাচ্ছে? না। এখন শব্দটা আমার, ভাষাটা আমার, পরিশ্রমটা আমার, এই এই যন্ত্র আমার আওয়াজকে একটু কি করলো, শক্তিশালী করে দিল। শব্দটা কার? আমার। বক্তব্যটা কার? আমার। ভাষাটা কার? মুখটা কার নড়তেছে? আমার। এখন একে সরাই দিলাম, মাইক বলতো দেখি, তোকে ইমাম বানাইলাম, বল।
এ বল, বলতেছে না।
বলল বলল। সুতরাং আমার ভাইয়েরা, আমি খোদার কসম খেয়ে বলছি, মাইকের বিপক্ষে যারা, আমি পা ধরে বলছি, আমি তাদের বিরোধিতা করছি না, এটা বুঝাচ্ছি যে শোনো, এক সময় ছিল না আপনার বাসার রেজিস্ট্রির সময় ফটো লাগতো না, ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে ফটো লাগতো না, ঠিক কি না?
আপনার ভোটার আইডিতে ফটো লাগতো না, এখন লাগতেছে। ফটো ফটো খিচা, ছবি তোলা আমাদের ইসলাম এটাকে জায়েজ বলে না, কিন্তু এখন প্রয়োজন এটা। না হলে আমি আমার ঘর বিক্রি করতে পারবো না, জমি বিক্রি করতে পারবো না, ভোট দিতে পারবো না, ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারবো না, পাসপোর্ট করতে পারবো না, ভিসা নিতে পারবো না। ঠিক কিনা ভাই? এটা ওয়াক্তের প্রয়োজন। এটা নিয়ে এটা নিয়ে এখন বলবেন হুজুর তাহলে সমাধান করে দেন। সমাধানও করে দিচ্ছি। যারা মাইকের বিরোধিতা করছে তাদেরকে খোঁচানোর দরকার নাই, যারা মাইকে ওয়াজ করতেছে তাদেরকেও খোঁচানোর দরকার নাই। উভয়টা আমাদের ভাই।